पैसा बाद में दूंगा, अभी मेरे पास पैसा नहीं है, बाद में पैसे दूंगा।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এটা হলো আমার গ্রামের রাস্তা। আমার দোকানের সামনে আমি চলাফেরা করতেছি হুইল চেয়ার দিয়ে। তাতে আমার বড় ভাইয়ের বেটা, আমার ভাতিজা আসি বারবার আমার হুইল চেয়ারটা চলাবে চায়। ফির আমাকে বলল আমাকে নিয়ে অল্প আপনি চলান, তাই ওকে নিয়ে অল্প চলাফেরা করতেছি। একে আমি চেয়ারত থেকে নামে দিবে চাই, এই আরো আমাকে বললে কত ভাড়া লাগে আপনার, এটা বলেন, আমি তো নামবো না চেয়ারত থেকে। তা আপনারা বলেন একে কি করা যায়? এত বদমাশ, এই এত চালাক। এই দেখেন, নামানোর চেষ্টা করলেন তাও নামলো না। আরো বলে যে মোবাইল আপনার হাতত নেন, ব্লগ ভিডিও বানাবো আমরা। এত খসড়া, এই দেখেন স্টাইল দেখেন, এর বড় হলে বিশ্ব ফকটিয়া হব। আরো দেখেন এবার কি বেন কবে চাবেন সে।
पैसा बाद में दूंगा, अभी मेरे पास पैसा नहीं है, बाद में पैसे दूंगा।
এই আরো বলে আমাকে বলে টেকা পরে দিব। এক দামের নামে দিবার চাই হুইল চেয়ারের থেকে, পয়সা বাদ মে দুঙ্গা। দেখেন এই কত বড় চালাক আর এত বড় বদমাইশ, দেখতে ফির কিউট। এই দেখেন, এই দেখেন শয়তান, আরো হাই হাই বলে, আরো বলে ব্লগ ভিডিও বানাবো, আর ব্লগ ভিডিও বানাবো। আইফোন ফোরটিন প্রো ম্যাক্সও কিনে চাই, এতে পায় বলে আর্মি বলে হবো, আর্মি অফিসার হবো। Okay guys.